মহালয়ায় পাক বধ করল ভারত। ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচটি ওয়ান সাইডেড হয়ে গেল। পাকিস্তান দল খুব সুন্দর ব্যাট করলেও ভারতের কাছে এটি কিছুই ছিল না। নমস্কার, আমি প্রীতিশ, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। অভিষেকের তাণ্ডবে পাকিস্তানকে পিষে মারল ভারত। গ্রুপ পর্বের পর এবার সুপার ফোরেও পাকিস্তানকে হারালো টিম ইন্ডিয়া। সালমান আগার নেতৃত্বাধীন দলের বিরুদ্ধে দাপুটে জয় ছিনিয়ে নিল বিশ্ব চ্যাম্পিয়ন দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। টসে জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠায় সূর্যকুমার। ভারতের একাদশে আজ কামব্যাক করেন জসপ্রীত বুমরা ও বরুণ চক্রবর্তী। পাকিস্তান 5 উইকেট হারিয়ে তোলে 171 রান। 5টি 4 ও 3টি 6-এর সাহায্যে 45 বলে সর্বাধিক 58 রান করেন ওপেনার ফারহান। পাকিস্তানের রান দেখে যা মনে হলো খেলাটি হয়তো একটু জমতে পারে, কিন্তু কোথায় কি ভারতের দুই ওপেনারই খেলাটিকে একতরফা করে দেয়। হার্দিক পান্ডিয়া আর কুলদীপ যাদব একটি করে উইকেট আর দুটি উইকেট নেয় শিবম দুবে, আর একটি উইকেট মোহাম্মদ নামাজের। অত্যাধিক ক্যাজুয়ালের জন্য সূর্যকুমার যাদব তাকে রান আউট করে দিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় এই বুঝি এটিই প্রথম হলো জসপ্রীত বুমরা 4 ওভারে 45 রান দিয়েছে, কিন্তু একটি উইকেট পায়নি। রান তো ঠিকঠাক করে দিয়েছে পাকিস্তান, খেলাটি হয়তো জমবে এই ভেবেই খেলা দেখতে বসা গেল। বাকি খবরগুলি জানার আগে ঝটপটে ভিডিওতে একটু লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তো। সাম্প্রতিক সময়ে ভারত পাক ম্যাচ এতটাই একতরফা হয়ে যাচ্ছে যে এই রানটাও লড়াকু বলে মনে হতে পারে। সেটা যে একেবারেই নয় তা ভারতের ব্যাটিংয়ের প্রথম বলেই বুঝিয়ে দিল অভিষেক। শাহিন শাহ আফ্রিদির প্রথম বলটাই গিয়ে পড়ল দর্শকের মধ্যে, তারপর থেকেই সেটাই লেখা রইল অধিকাংশ বলেই। কোনোটা 4 তো কোনোটা 6, কখনো বা অভিষেক তো কখনো আবার শুভমান Gill. কে আগে হাফ সেঞ্চুরি করবেন সেটা নিয়ে যেন প্রতিযোগিতা শুরু হয়ে যায় দুই বন্ধুর মধ্যে। তাতে অবশ্যই জিতলেন অভিষেক, তার কারণ Gill 47 রানে আউট হয়ে গেল। তবে ততক্ষণে পাক বোলাররা ধরাশায়ী, দুজনের জুটিতে 105 রান। হ্যারিস রফদের এক সময় শাসন করতেন কিং কোহলি, আর এখন করেন প্রিন্স Gill. সে যাই হোক, 18 ওভার 5 বলেই ইন্ডিয়া 174 রান করে ফেলে 4 উইকেটের বিনিময়ে। অবশেষে 6 উইকেটে জয় হাসিল করলো টিম ইন্ডিয়া। আর এই জয়ের পিছনে সব থেকে বড় অবদান দেশের এই তরুণ তুর্কির। ভারতীয় দলের অন্যতম তারকা Abhishek sharma যেন এদিনের ম্যাচে আবারও বুঝিয়ে দিলেন যে প্রতিপক্ষ আসলে কোনো ফ্যাক্টরি নয় তার কাছে, সামনে যে দলই আসুক না কেন তিনি উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাই Abhishek sharma শুধুমাত্র ভারতের না, গোটা বিশ্বের কাছে খাতারনাক প্লেয়ার হিসেবে বিবেচিত। তবে বলতেই হয় ভারতের মাইনাস পয়েন্ট, 4-4টি ক্যাচ মিস করেছে ভারত। এই দিকটা একটু দেখে নিলে Asia cup চ্যাম্পিয়ন হতে ভারতকে কেউ ঠেকাতে পারবে না। কি বন্ধুরা, তাই না?